অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাডাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে লাফানোর কার্যকলাপটি করান। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের ক্রমানুসারে সাজাতে বলুন। এরপর 1 2 3 4 ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের 10টি বস্তুর সাহায্যে যোগ বিয়োগের কার্যকলাপটি করান। এরপরে শিশুদের মাটির কুলফি তৈরি করতে বলুন। যেমন একটি কাঠিতে কুলফির আকারে মাটি লাগাও, এবার এটি সাজানোর জন্য বালি মাখিয়ে নাও। সবশেষে শিশুদের বাড়ি থেকে পুরনো খবরের কাগজ, ম্যাগাজিন থেকে বিভিন্ন ছবি কেটে আনতে বলুন এবং বস্তুর সাহায্যে যোগ বিয়োগের সমস্যা সমাধান করে আনতে বলুন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের এক পায়ে লাফানোর কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের বই কিভাবে তৈরি করতে হয় শেখান। সকল শিশুদের কাগজ ভাঁজ করে বই তৈরি করতে বলুন। এবার বাড়ি থেকে আনা ছবি আটকে বইটি সাজাতে বলুন। এবার আটকানো ছবির সাহায্যে শিশুদের গল্প তৈরি করতে এবং বলতে উৎসাহিত করুন। প্রয়োজনে শিশুদের অবশ্যই সাহায্য করুন। এবার শিশুদের একে অপরের বইটি দেখতে বলুন। গল্প শোনানোর পর শিশুদের গল্প সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করুন। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের এক জায়গা থেকে অন্য জায়গায় লাফানোর কার্যকলাপটি করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে আমাদের শরীর বিষয়টি নিয়ে শিশুদের সাথে আলোচনা করুন। যেমন আমাদের হাতে কতগুলো আঙুল আছে, আঙুলেরও কি নাম আছে? বুড়ো আঙুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এক হাত কি কি করতে পারে? আমরা আমাদের হাত দিয়ে কি করতে পছন্দ করি, কি পছন্দ করি না, হাত দিয়ে কি কি খেলা করা যায়। একইভাবে শরীরের অন্যান্য অঙ্গ সম্পর্কেও বলুন। তারপর এক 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 নাক আমাদের এক ছড়াগানটি শিশুদের করান। এরপরে মাটিতে 3-4টে বৃত্ত আঁকুন। প্রতিটি বৃত্তে কিছু সংখ্যক ছবি আঁকুন। এবার সংখ্যা বললে শিশুদের সঠিক বৃত্তে লাফানোর কার্যকলাপটি করান। এরপরে শিশুদের বইয়ে পছন্দমতো ছবি এঁকে সেই সম্পর্কে লিখতে বলুন। সবশেষে শিশুদের বাড়ি থেকে একটি গল্প শুনে আসতে বলুন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।